গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে। আজকে রুটি খেয়ে গেছে, আজকে ভাত খেয়ে যায়নি। ও ও খেতে দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, খেতে দেওয়া হয়নি তো, বেলা হয়ে গেছে। মেয়ে খেয়ে খেয়ে রুটি খেয়ে গেছে আজকে। বললো মা আমি আজকে রুটি খেয়ে যাবো। আমি বাবা, কোন দিকে সূর্য উঠেছিল কে জানে, নাহলে রুটি খেতে চায় না একদম। রুটি খেয়ে গেছে আজকে। আর কালকের একটুখানি ঘুগনি ছিল, সেটা রেখে দিয়েছিলাম, ওই জন্য বলেছে যে রুটি খেয়ে যাব। আর কালকে ঘুগনিটা খেতে খুব ভালো হয়েছিল। অনেক রাত হয়ে গেছিলো করতে। আর হচ্ছে রান্না বান্না এখনও করিনি, এখন করব। আমি আজকে রান্না করব কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। সেটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করব, আমি কিভাবে ওইটা রান্না করি সেটা শেয়ার করব। ঠিক আছে, চলো আমি মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে শেয়ার করব কচু আলু দিয়ে মাছের ঝোল। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে এখানে আলু আর কচু দিয়ে রেখেছি, এটা ঝোলের, এটা দিয়ে ভেজে নেবো। একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ভাজবো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেবো। লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা। আমি আমার আন্দাজ মতো মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো আবার। কষানো হয়ে গেছে। আর আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, অল্প করে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো জল।
সেদ্ধ হতে দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। সেদ্ধ হয়েই গেছে, সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। কচুগুলো তো একদম সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, চলো মাছগুলো দিয়ে দিই এরপরে। রেডি, মাছ দিয়ে কচু আলুর ঝোল রেডি। ঠিক আছে, চলো। বিকালের পর থেকে আর কথা বলা হয়নি, এখন বাজে 8:45। আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, মেয়েকে একটুখানি পড়াচ্ছিলাম, তারপরে একটুখানি ইয়ে করছিলাম, মেয়েকে পড়িয়ে একটু বসেছিলাম আসলে। দিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। চলো কি রান্না হচ্ছে একবার দেখি। এখানে আলু ভাজছি, এই যে সোয়াবিন আছে, সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটু তরকারি করবো, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ব্যাস, এই হচ্ছে রান্না হবে। ঠিক আছে, চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে রাত্রে ভিডিওটা মানে শেষ করিনি, কালকে একটুখানি রান্না মানে করছিলাম, তখনই শেয়ার করেছিলাম একটুখানি, পুরো ভিডিও শেয়ার করা হয়নি, তাই সকাল থেকে আবার কন্টিনিউ করলাম। আমাদের সকালবেলা একটুখানি আলু ভেজেছিলাম, মুড়ি খাওয়া হলো, মুড়ি টুড়ি খেয়ে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রান্নার ভিডিও কি রান্না করেছি সেটা পরের ভিডিওতে দেখাবো, শেয়ার করব। ঠিক আছে, এখনও চান করিনি, এখনও চান করতে যাবো, এই 10:30 বাজছে, চান করিনি এখনও, চান করতে চলে যাবো। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।